হ্যালো এভরিওয়ান, Kona lifestyle সবাইকে আরও একবার welcome জানাই। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম সাংসারিক কিছু কাজকর্ম নিয়ে। তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের যদি কোনো ভিডিও মনে হয় যে দিদিভাই তুমি এরকম টাইপের ভিডিও করো বা ওরকম টাইপের ভিডিও করো, তোমরা অবশ্যই আমাকে বলতে পারো। তোমরা যদি আমাকে কমেন্টে না বলো, আমি না সত্যি কথা বলতে কিছুই বুঝতে পারছি না যে আমি কি ভিডিও করব। ওই জন্য আমার নিজের মতো করে আমি ভিডিও করছি, যে তোমরা কেউ বলছো না তো ভিডিও তো আমাকে কন্টিনিউ করতে হবে, তো ওই জন্য আর কি আমার মতো করে সাংসারিক কিছু কাজকর্ম তোমাদের সাথে তুলে ধরছি। তো
ঘুম থেকে উঠেই প্রথমে চলে এসেছিলাম ঘর মুছতে, কারণ আমার ঘরটা আমি মুছেছিলাম, বাকি ঘরগুলো মামুনি মুছেছিল। ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো। তারপরে চলে এলাম বিছানা গোছাতে। বিছানা গোছাতে এসে আর কি এই মশারিটা খুলতে আমার এত কুড়েমি লাগছিল, মানে কি বলবো, সত্যি কথা বলতে মশারি আমি টানাই না।
আগের দিন রাতে বৃষ্টি হয়েছিল, কারেন্টটা বারবার যাচ্ছিল আসছিল, ওই জন্যই আর কি মশারিটা টানিয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড মশা হয়েছে, তো মশা কামড়ালেই হয়তো জ্বর ফর আসতে পারে, তো ওই জন্যই মশারিটা আমি টানিয়ে নিয়েছিলাম। এদিকে আমার বিছানাটা পুরো আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই ঘর গোছাতে আমি ভালোই বাসি। আমার মতো কে কে ঘর গোছাতে পছন্দ করো তোমরা একটু জানিও। তো দেখো এখানে সব গুছিয়ে নিলাম, আর কিছু কাজকর্ম করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে চলে গেলাম আমাদের ঘরের পেছনে, সেখানে আমাদের একটা জবা ফুল গাছ আছে, আর আছে হচ্ছে বেল গাছ একটা। তো সেখান থেকেই পুজোর জন্য বেল আর জবা, বেলপাতা আর হচ্ছে জবা ফুল তুলে নিলাম। এদিকে দুভও তুলে নিয়েছি। এসেই দেখলাম মামনি মিক্সিতে ডাল বাটছে। বলো তো এই ডাল দিয়ে কি হবে? আমি বলে দিচ্ছি, এই ডাল দিয়ে হবে ডালের বড়ি। এটা খেসারির ডাল, এটা সারা বছরই আর কি করে খাওয়া যায়, তো সেই জন্য করা হচ্ছে। চলো স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখানে ফুল তুলে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এদিকে থালাগুলো চকচকে ঝকঝকে করছে, এটা হচ্ছে তেঁতুল দিয়ে আর কি ভালো করে ঘষে নিয়েছিলাম, যার জন্য এত চকচক করছে। এখানে আমার ঠাকুর ঘরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে না। আর এই যে মামনি বড়ি দেওয়া স্টার্ট, মামনি একাই দিয়েছে, আমি আর দিইনি, কারণ আমি পুজো করছিলাম বলে। পুজো করছিলাম আর ভাবলাম যে মামনি যেহেতু বড়ি দিচ্ছে তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তো তার জন্যই আর কি চলে এসেছিলাম মামনির বড়ির ভিউটা নিতে। তো দেখো মামনি একাই দিয়ে নিচ্ছে বড়িগুলো। এটা তোমরাও করতে পারো, এটা সারা বছর খাওয়া যায়। এই বড়িটা খেতে খুবই টেস্টি, খুবই টেস্টি লাগে, তোমরা করে খেতে পারো। তারপর চলে এলাম পুজো করতে, পুজোটাও করা হয়ে গেল। এখানে দেখো আলুগুলো একটু কালো কালো হয়ে গেছে, কারণ কালকে রাতে চাউমিনটা হয়েছিল তো। তো সেখানে হচ্ছে চাউমিনে আলু দেওয়ার কথা ছিল, আলুটা কেটেও ফেলেছিলাম, বাট দেওয়া হয়নি আলুটা। আলুটা আর কি বেছে রেখেছিলাম, তো ওই আলুটাই আর কি সকালবেলা টিফিনের জন্য আর কি ভেজে নিলাম, সবাই টিফিন করবে বলে।
ভাজা তো হয়ে গেল, ওদেরকে ডাকতে এলাম, এসে দেখি ওরা শাকগুলোকে বেছে নিচ্ছে। ঠাম্মা সকালবেলা গেছিলো শাক তুলতে, তো সেখান থেকে অনেক ধরনের শাক তুলে নিয়ে এসেছিলো, তো সেগুলোই ওরা বেছে নিচ্ছে। আর এখানে দেখো মাছ কাটছে মামুনি, এটা হচ্ছে তোপসে মাছ, 500 রাখা হয়েছিল। তো তোপসে মাছগুলো এত টাটকা ছিল, তোমরা মোটামুটি ফ্রিজে 10 দিন রেখে তো খেতেই পারবে, কোনো সমস্যা হবে না। তো মাছগুলো এতটাই ভালো। তো এখানে দেখো ওই দাদুটা সোনার কাজ করে, ওনার সোনার দোকান আছে। তো ওনাকে একটা বিশেষ কারণের জন্য ডাকা হয়েছিল, তো এই মুহূর্তে তোমাদের সাথে সেটা শেয়ার করছি না, পরে করব। তো চলো,
আজকে তেমন ভিডিও করা হয়নি, কারণ দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না বলে। তো ওই জন্য ভাবলাম যে সন্ধ্যাবেলা যেহেতু চা করতে এসেছি, চায়ের একটু আর কি ভিডিওটা করি, তো সেইভাবেই আর কি সন্ধ্যাবেলার ভিডিওটা করা। এখানে দেখো পপকর্ন, চাটা আমি খাবো না, চাটা মামনি, আমার ননদ, ঠাম্মা ওরা খাবে, আর পপকর্নটা আমি খাবো আর কি। তো ওই জন্যই <clears throat> popcorn নিয়ে নিয়েছিলাম এক বাটি। তো চলো খেয়ে নিই। খেয়ে দিয়ে চলে এলাম লুচি করতে। লুচি তো প্রায় শেষেরই মুহূর্তে, তখন আমি ভিডিওটা করছি। আজকে না আমি সন্ধ্যা থেকে একটু প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো যার জন্য আমার ভিডিওটা আর কি করা হয়নি। তো আমাদের রাতের আজকে মেনু ছিল লুচি আর ঘুগনি। ঘুগনির ভিডিওটাও তোমাদেরকে দেখাতে পারিনি, তো দেখো এখন দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। এখানে না ঘুগনিটার কালারটা লাল লাল হয়েছিল, বাট ফোনে বোঝা যাচ্ছে না, ফোনে মনে হচ্ছে হলুদ। তো যাই হোক, যেমনই হোক খেতে তো হবেই। আর হচ্ছে ঘুগনিটায় না আজকে প্রচুর ঝাল হয়ে গেছিলো, তো ঝালটা খেতে তো আমার খুব ভালো লাগে, কিন্তু বাকিদের ঝাল অতটাও পছন্দ না, ওরা অল্প ঝাল খায়। তো আজকে একটু বেশি হয়ে গেছে,
কিছু করার নেই, খেতে তো হবেই। চলো আজকের মতো টাটা বাই, আবার নেক্সট ভিডিওই দেখা হবে। তো ভালো থাকবে, সুস্থ।